ওই ওই পানি আনেন, পানি আনেন, পানি আনেন।
কোথায় যাবেন? শুক্রবার যাবেন? ঠিক আছে, ভাঙ্গা রাস্তা ভাই, তো একটু ভাড়াটা একটু ধরে মারা দিন। ঠিক আছে,
ওই ওই পানি আনেন, পানি আনেন, পানি আনেন। খুবই খারাপ রাস্তা, তাই না? হ্যাঁ, ঠিক আছে, তাহলে যান ভাই, ধন্যবাদ। হ্যাঁ চাচি, এই যে রাস্তার ব্যাপারে কিছু বলেন।
বললাম এই যে বৃষ্টি এলে হাঁটা পারি না, রাস্তা বাড়ি কিরকম তোকে দেওয়া জায়গা, হাঁটা পারি না, চলা হারি না আমরা।
এই যে অ্যাক্সিডেন্ট, এরকম অ্যাক্সিডেন্ট কি মাঝে মাঝে হয়?
রাস্তা কাজ করে না, কিছু করে না, এই যে অ্যাক্সিডেন্ট হলো হন মাঝে মাঝে হয়, প্রতিদিনই হয়।
প্রতিদিনই হয় না? তো আপনারা মাঝে মাঝে বালতিতে আইনা পানি পুনি দেন আর কি।
এখন বাড়ির কাছে আমরা এখন থাকা পারি না, আহি পানি পুনি হয় পানি ডালি। এখন রাস্তা কেদা, আমরা গিরিশ হয়ে কেদা থাকি, রাস্তা ভালো হয় না, ভালো করে না, ভালো করবার ভালো করে না।
ঠিক আছে চাচি, ধন্যবাদ।
কথা কথা না।
হ্যাঁ কাকা, রাস্তার মধ্যে রাস্তার বিষয় নিয়ে কিছু কথা বলেন।
মনে করেন জল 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 আটা পারে না, অ্যাক্সিডেন্ট হয়, জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, রাস্তাটা ভালো করে দেয়।
আচ্ছা, এই রাস্তা যে চালিয়ে আইলেন, রাস্তার অবস্থাটা কি তাই বলেন, রাস্তার সম্বন্ধে কিছু বলেন।
এই রাস্তায় গাড়ি গাড়ি রাস্তাতে গাড়ি চালানোর মতো রাস্তাই নাই, নষ্ট রাস্তা দিয়ে গাড়ি চালায় গাড়ি নষ্ট হয়ে যায়।
মানে রাস্তা চালার মতো উপযুক্ত রাস্তা না।
না, উপযুক্ত রাস্তা নাই। আবার রাস্তা মনে করেন যে গাড়ি চালালে দুশো টাকা কাজ করলে তার তিনশো টাকা কাজ হয়ে যায়, গাড়ি গাড়ি নষ্ট হয়ে যায়।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা তো একটা অ্যাক্সিডেন্ট হলো বুঝছেন কিছুক্ষণ আগে, এই বিষয়ে কিছু বলেন।
কারণ ভাই আসলে আমরা এই দক্ষিণ বিশ্ব রোডের দক্ষিণ সাইডে আমরা খুব অবহেলিত আমাদের ইউনিয়ন নান্নার নান্নার ইউনিয়ন। এই নান্নার ইউনিয়নটা চতুর্দিক দিয়ে আপনারা দেখেন যে কোনো জায়গায় সেরকমভাবে মানে রাস্তাঘাট এত উন্নত না। মানুষ ছেলে সন্তান যারা স্কুলে এবং ভার্সিটিতে লেখাপড়া করার জন্য যায় তারাও ঠিক মতন যাইতে পারে না। আর এখানে অনেক হ্যালো বাইক রাস্তায় চলাচল করতে গেলে পিছলা খাইয়া পড়ে যায়, অনেক জায়গায় রাস্তার গাতা অনেক গাতা হয়ে গেছে। তাই আমার একটা আকুল আবেদন থাকবো মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে যে আমাদের এই রাস্তার ব্যাপারে যেন একটু সে সুদৃষ্টি দেয় এবং সুনজর রাখে। আমি এই বলে এই আশা বাদ রেখে আমি আকুল আবেদন এবং মন্ত্রী মহোদয়ের কাছে এই রাস্তা যাতে অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি যেন এই রাস্তা এই এই রাস্তা যেন মেরামত হয়, এই আশা রেখেই আমি আমার কথা এখানেই সমাপ্ত দিচ্ছি।
রাস্তা উদি করে ভালো ভালো করে।